সবসময় দেখি না বাবা ছেলেকে খুশি করার জন্য মরিয়া থাকে, আসলে এটাই তো বাবা নাকি? বাবারা হয় এমন।
ছেলেকে কিনে ফারুক ভাই দোয়া করেন, কারণ তার শখ জিনিসটা, এই জন্য আমি আগেই ছুটে আসছি আপনার কাছে যে ফারুক ভাইয়ের কাছে যদি গাড়ি পাই তাহলে ওইখানেই পাবো।
আসসালামু আলাইকুম, সেল আপডেট। আলহামদুলিল্লাহ বাইকটা বিক্রি হয়ে গেল গা। ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, না আমার পরিচয় জানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই।
আপনার নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
বাপের নাম?
মোহাম্মদ ফজলুল হক।
গাড়িটা কেমন লাগলো আপনার?
গাড়িটা ভালো লাগছে বিধাই তো মোটামুটি আপনার কাছে টাটানি তো আসছি, ভালো লাগছে বিধাই তো কোনো কিছু জিজ্ঞাসা করলাম না আর কি।
না জিজ্ঞাসা করেনও নাই?
না।
আচ্ছা, গাড়িটা কারে কিনে দিলেন?
এটা আমার সন্তান, বড় ছেলে, একটাই ছেলে, তার শখ, হ্যাঁ, এই জন্য।
তাই না? গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
গাড়িটা 4,50,000 টাকা।
4 লাখ
50,000।
আমি যার কাছ থেকে এই বাইকটা কিনছি আমি বইলেই দেই ভিডিওতেই, আপনি অবশ্যই খেয়াল রাখবেন। 1900 কিলো গাড়ি চলা, এক মাস বয়স, কত টাকাতে কিনছি লাগলে এই ভিডিওর কমেন্টে আপনার দাম আপনি দিয়ে দিন ভাই, কমেন্টে আপনার দাম দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ফারুক ভাই কত টাকা ইনভেস্ট করে কয় টাকা ব্যবসা করে। যদি ওই ভদ্রলোকের কাছে ভিডিওটা পরে অবশ্যই ভাই আমার রিকোয়েস্ট থাকবে আপনি কমেন্টে জানিয়ে দিবেন কয় টাকা ফারুক মোটরসে গাড়ি বিক্রি করে গেলেন। আচ্ছা, গাড়িটা এক কথায় নতুন, এক কথাই। আসলে অনেকে গাড়িটার মূল্যায়নটা বুঝে নেয়। যাই হোক, বাইরে অনেক লাকি ম্যান, আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই ভাইয়ের জন্য দোয়া চাই। আপনি গাড়ি কিনে দিলেন কারে?
আমার ছেলেকে কিনে ফারুক ভাই দোয়া করেন, কারণ তার শখ জিনিসটা, এই জন্য আমি আগেই ছুটে আসছি আপনার কাছে যে ফারুক ভাইয়ের কাছে যদি গাড়ি পাই তাহলে ওইখানেই পাবো।
গাড়িটা কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খুশি আছেন?
অনেক খুশি।
বাবা তো খুশি করে দিল, বাবারও খুশি করে দিয়ে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ সবসময় দেখি না বাবা ছেলেকে খুশি করার জন্য মরিয়া থাকে, আসলে এটাই তো বাবা নাকি? বাবারা হয় এমন। যাই হোক, অবশ্যই বাপ ছেলের জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনার জন্য আমরাও দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
ঈদের পরে
ইনশাল্লাহ। এই গাড়িটার মূল্যায়ন অনেকে বোঝে নাই, এই গাড়িটার মূল্যায়ন অনেকেই বোঝে নাই যে একটা গাড়ি আমরা নতুন গাড়ি দিতে আসি। ভাই শোনেন, ফারুক মোটরস এখন কম কিলো চলা গাড়ি বেচে ভাই, 1900, 2000, 3000, 4000, 5000। যদি কিনতে পারি অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের সামনে ভিডিওতে আনি। আমরা এখন চেষ্টা করছি যে এই কন্ডিশনের বাইকটি আমাদের শোরুমে থাকবে। 3-4 হাজার, 5000 কিলো বা 10,000 কিলোমিটার বাইক বা 13,000, 17,000, সর্বোচ্চ 20,000 কিলোমিটার বাইক আমরা কিনবো ইনশাল্লাহ। এখন মরে হরিস আমরাও, যাতে কোনো কাস্টমারের মানে আক্ষেপ না থাকে যে বাইক আমি পুরান কিনতে আসি। বাইক থাকবে পুরান, কিন্তু বাসায় নিবেন, মানুষে বললেও বা নিজেও যাতে বলতে পারেন বাইকটা আমার নতুন। এই কন্ডিশনের বাইক আমরা বিক্রি করবো ইনশাল্লাহ বা করি এখন। হ্যাঁ, আসতে পারেন আপনারা ফারুক মোটরসে। চলে যাচ্ছে বাইরে অনেক দূরে। যাচ্ছেন কোথায় আপনারা মূলত?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা যাচ্ছেন? চুয়াডাঙ্গা যাইতেছে এই বাইকটা আমার, চুয়াডাঙ্গা। হ্যাঁ, যাচ্ছে চলে চুয়াডাঙ্গা কলেজের ভাইরা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইগুলোকে দোয়া চাই যাতে আল্লাহ তাআলা সহি সালামাতে এই বাইকটা হারা চুয়াডাঙ্গা পর্যন্ত যাইতে পারে বা চালাইতে পারে। অবশ্যই ভাইগুলোকে দোয়া করবেন। বাপ ছেলে যাচ্ছে চলে চুয়াডাঙ্গা, নতুন বাইকটা আমার চলে গেল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।